চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। ফের দক্ষিণেশ্বরে বস্তি উচ্ছেদ ঘিরে ধুমধুমাকার। কামারহাটি পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডের দক্ষিণেশ্বর রেল লাইনের সংলগ্ন বস্তি উচ্ছেদ করতে এলে রেলের আধিকারিকরা। এই নিয়ে পঞ্চমবার আধিকারিকরা এসে দক্ষিণেশ্বরের রেল বস্তি উচ্ছেদ করতে সচেষ্ট হন। এখানে প্রায় চারশো পরিবারের বসবাস। কেউ দ পনেরো থেকে কুড়ি বছর, কেউ বা আরও বেশি দিন ধরে দক্ষিণেশ্বরের রেল লাইন স্টেশন সংলগ্ন বস্তি এলাকায় বসবাস করছেন। কিন্তু বারংবার এভাবে তাদের এখান থেকে উচ্ছেদ করতে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যা ঘিরে রীতিমতন এই এলাকার বস্তিদের মধ্যে আতঙ্কিত। আজও ফের একই চিত্র ধরা পড়ল দক্ষিণেশ্বর রেল বস্তি এলাকায়। কোনোভাবেই তারা পুনর্বাসন না নিয়ে এই রেল বস্তি উচ্ছেদ করতে দেবে না, এমনটি দাবি করলেন এলাকার বাসীরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
কি হলো, ওখানে কি করতে দাঁড়িয়ে আছে? ওই পিছনটা যাও, পিছনে যাও, পিছনে যাও।
হ্যাঁ, media.
বিউটি।
চলছে, মামলা চলছে, এইভাবে হয় না, এরকম জিনিস হয় না। কোর্টের মামলা চলাকালীন এইভাবে হয় না, ঠিক আছে? এটা সবাই আটকাও, আটকা আটকান আটকান।
এটা ওর দিদির ঘর আছে তো, আপনি এটা তো নামে তো কেস চলছে স্যার, আপনারা এরকম ভাবে করছেন, এর নামে তো কেস চলছে। তাই তো এটা, আরে এটার ঘরে তো লোক আছে, ঘরে ঘরে তো লোক আছে, দাঁড়াও, লোক আছে, ঘরে লোক থাকে,
কোর্টে কেস চলছে, কিভাবে হয় এইভাবে? এ কারা আছে সব আটকাও, সব আটকাও, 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 আটকাও।
ঘরে লোক আছে, আমাকে বলছি ঘরে লোক
যাও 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 যাও, ওদেরকে বন্ধ করা, ওদেরকে যাও।
এই মেয়েরা ঢুকে যায়, মেয়েরা ঢুকে যায়, ঘর ভাঙতে মেয়েরা ঢুকে যায়, কোনো ঘর ভাঙতে ঢুকে যায় মেয়েরা, ওই মেয়েরা ঢুকে।
চলো।
হ্যাঁ, ওই তো ওই আসলো, ভাঙবে, এটা ভাঙবে, তারপরে বলবে যে ভেঙেছি আমরা, আমাদের ভাঙতে দিচ্ছে না, আবার তখন বাকিগুলো হবে।
ওই রেলওয়ে জমিন है, छोटा छोटा क्या है।
আমরা আজকে এত বছর এখানে আছি, এতদিন এরা কেন ঘুমিয়েছিল? এটাই তো আমাদের সব থেকে বড় কথা। আমাদের এখান থেকে হাঁটিয়ে দেবে, এতদিন কেন লাগেনি?
ইয়ার কি করছি আমাদের?
আমাদের পঞ্চমবার নোটিশ দিয়েছে, তো যতবারই দেওয়া হয়েছে মোটামুটি স্ট্যাম্প ছাড়া দেওয়া হয়েছে। আমাদের একটাই দাবি, আমাদের পুনর্বাসন দিতে হবে, আমরা শান্তিপূর্ণভাবে এই জায়গা খালি করে দেবো। কিন্তু এইভাবে আমাদেরকে উচ্ছেদ করবে, আমরা এইভাবে উঠতে চাই না। কেন আমরা এখানে বহু বছর ধরে আছি, আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে, এইভাবে হুটহাট যদি উঠিয়ে দিলে আমরা কোথায় যাব?
আপনারা কি এখানে ভোটার?
আমরা এখানকারই ভোটার।
আপনার কি আধার কার্ড এই সব?
সব এখানকার ডকুমেন্ট, সব এখানকার
সব প্যান কার্ড, রেশন কার্ড,
সব কিছু।
তারপরেও আপনাদের
একটাই, আমরা যেরকম সবাই মিলে বসে থাকি, একতা হয়, এইভাবে লড়বো, আর কিছু না। আমরা এ না শান্তিভাবেই করব, কিন্তু আমাদের পুনর্বাসন দিক, সে যেখানেই দিক আমরা সেখানেই যাব, কিন্তু আমরা এইভাবে আমরা হার মানতেও পারবো না।
তবু আমি থাকি। হ্যাঁ, এই যে হুড়া ভাঙতে আসছে, ভেঙে দিলে আমরা থাকবো কোথায়? আমাদের পুনর্বাসন দিলে আমরা ছেড়ে দেবো। আমাদের হ্যাঁ, আমরা ভাঙ ভেঙে দিচ্ছি না, পুনর্বাসন না দিলে আমরা ছাড়বো না। আমরা জীবন দেওয়া, কিন্তু ঘর ভাঙতে দেবো না। জীবন দেবো, এক্ষুনি গলা ধরে দেবো এখানে দাঁড়িয়ে, কিন্তু দেবো না ঘর ভাঙতে। জোর জবর করছে তো কি করবো? আমাদের মরতে হবে ওদের জন্য। আমরা জীবন দেবো, এক্ষুনি এতগুলো লোকের সামনে দাঁড়িয়ে গলায় দড়ি দেবো, কিন্তু আমরা সাহিত্য ছাড়বো না। আমাদের পুনর্বাসন দিতে হবে। শুনতে না হলে হবে না, তারা লড়তে হবে আমাদের আমাদের সাথে। আমাদের জীবন নিয়ে নোক।
আমাদের এখানে আমরা রয়েছি, আমাদের এখানে ভোটার, এখানে আমাদের ছেলে মেয়ে সব স্কুলে পড়াশোনা করে। আমার স্বামী অসুস্থ, আমাকে আপনারা মানে অনেক হেল্প করেছে, হসপিটালে ভর্তি করে দিয়েছে। আমাকে এখনো পর্যন্ত আপ্পাদা আমার স্বামীর চিকিৎসার জন্য টাকা দেয়, আমার স্বামীর ওষুধ কিনে খায়। আমি এখানে আমার মাথার উপরে কেউ নেই। আমাদের যদি ঘর বাড়ি যদি ভেঙে দেয় আমরা কোথায় যাব?
নোটিশ দিচ্ছে এরা, এই নোটিশে সাদা কাগজে যে নোটিশটা দিচ্ছে তাতে কোনো সই সময় কিছু তা নেই। এই পঞ্চমবার এরা আমাদেরকে নোটিশ দিচ্ছে যে উনত্রিশ তারিখে ঘর মানে ভাঙা হবে, তিরিশ তারিখে পুরো খালি করা হবে। আমাদের কাছে দীর্ঘদিন একটা কথা যে আমাদের এই যে নোটিশটা দিচ্ছে তাতে কোনো সই নেই বা রেলের কোনো স্ট্যাম্প মারা নেই, যে এই সাদা কাগজে সইটা করে দিচ্ছে, কারা দিচ্ছে, এটাই আমাদের একটাই আবেগ। আর একটা কথা হচ্ছে আমরা দীর্ঘদিন এখানে অনেক বছর ধরে আমার বাবা ঠাকুমা সবাই এখানে বসবাস করে গেছে। আমরা যে আজকে রেল তুলতে এসছে, এর আগে রেল তোলেনি কেন? এর আগে তো রেল তোলা উচিত ছিল, যখন বস্তিটা বসেছিল তখন তোলেনি, এখন রেল বসছে বল তোলো। আমাদের একটাই দাবি যে আমাদের পুনর্বাসন দিলে সরকারের জায়গা সরকারের কাজে লাগুক, আমাদের কোনো দাবি নেই। কিন্তু আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের পুনর্বাসন দিক, আমরা ছেড়ে দেবো।
আপনাদের মূল দাবি হচ্ছে পুনর্বাসন।
পুনর্বাসন, আমাদের পুনর্বাসন দিক, সরকারের জায়গা সরকারের কাজে লাগবে, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের পুনর্বাসন দেবে, পুনর্বাসন দিলে আমরা সরে যাবো, সে যেখানে খুশি দিক।
কত পরিবার আছে?
আমাদের পরিবার আছে এখান থেকে সাড়ে চারশো ফ্যামিলি,
মোট জনসংখ্যা কত হবে?
জনসংখ্যা দু হাজার উপরে।
বারবার করে এইভাবে যে আপনাদের যে তোলার জন্য যে হুমকি দিচ্ছে বা আসছে, কি বলবেন?
আমরা একটাই কথা বলবো যে আমরা মাননীয় রাজ্য সরকারকেও বলেছি যে আমাদের যে পুনর্বাসন, আমরা এতদিন রয়েছি, আমাদের তো পুনর্বাসন দেওয়া উচিত। আমরা মাননীয় রাজ্য সরকারকেও দিয়েছি চিঠি যে আমাদেরকে এই যে বারবার এটা আসছে, নোটিশে কোনো স্ট্যাম্প নেই, কিছু নেই, বারবার নোটিশ ছাড়া আমাদেরকে আসছে আরপিএফ নিয়ে আমাদের তোলার জন্য। আমরা রাজ্য সরকারকে বলেছি, মাননীয় রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি দিয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও চিঠি দিয়েছি যে আমাদেরকে এই ব্যবস্থা দেখুন আপনারা কী করবেন। আরেকটা কথা হচ্ছে আমাদের তো আজকে না, আমরা বাচ্চা কাচ্চা সব এখানেই মানুষ হয়েছে, আমাদেরকে যদি এখন তুলে দেয় আমরা যাবো কোথায়?
india TV দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।